আরো কত অত্যাধুনিক জিনিস আছে, এগুলো খেয়ে নেশাদার দ্রব্য পান করে বিবেক জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলে, তখন সে মেয়েদেরকে ধরে ধর্ষণ করে, তখন সে মানুষকে অন্যায়ভাবে হত্যা করে। কেন? তার জ্ঞান নাই, তার বিবেক নাই, তার বুদ্ধি নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেশাদার দ্রব্য পান করবা না। কেন? নেশাদার দ্রব্য পান করলে বিবেকও থাকে না, বুদ্ধিও থাকে না, জ্ঞানও থাকে না। এই জন্য দেখবেন যেই লোকগুলো জর্দা খায়, গুল খায়, তামাক খায়, আরো সিগারেট খায়, ওদের ব্রেন এমনিই বেশি হট হয়। এক কথা বললে কয়েক কথা শুনিয়ে দেয়, অল্প সময়ের ভিতরে রাগ বেড়ে যায়, রাগ কন্ট্রোল করতে পারে না, অত্যাধিক রাগ সামনের দিকে বাড়তেই থাকে। কেন? নেশাদার দ্রব্যের প্রভাব এটা। আমি মাঝে মধ্যে বলি, এত সুন্দর মানুষ আল্লাহ তাআলা বানালেন, আর একটু পোকার কাছ থেকেও তো শিখতে হয়, মাঝে মধ্যে তো জানোয়ারদের কাছ থেকে শিখতে হয়, পোকাদের কাছ থেকে শিখতে হয়। আপনারা তামাক খেতে যাবেন, তামাক খেতে কোনো বাউন্ডারি নেই, তামাক খেতে কোনো বেড়া নেই। কেন? তামাক খেতে ছাগল যায় না, তামাক খেতে গরু যায় না, তামাক খেতে শিয়ালে বাসা বাঁধে না, তামাক খেতে কুত্তা যায় না, তামাক ক্ষেতের পাতা পচে নষ্ট হয়ে যায় কিন্তু পোকা লাগে না, তামাক পাতায় পোকা হয় না, কোনো পোকা খায় না, কোনো ছাগলে খায় না, কোনো গরু খায় না, কুত্তায় খায় না, শৃগালে খায় না, কোনো নিকৃষ্ট প্রাণীরা খায় না, ওটা খায় একমাত্র মানুষ। আর বলে আমরা আশরাফুল মাখলুকাত। আপনি আশরাফুল মাখলুকাতের মান সম্মান সব ধ্বংস করে দিয়েছেন। কেন আপনি এগুলো খাবেন? কেন আপনি নেশাদার দ্রব্য পান করবেন? কেন বিড়ি সিগারেট গুল জর্দা তামাক এগুলো খাবেন? আপনার হুঁশ নাই, আপনার জ্ঞান নাই, আপনার বুদ্ধি নাই। যেটা পোকা খায় না ওইটা আপনি কেন খাবেন? আল্লাহ বলে দিয়েছেন উলাইকা কালা নাআম, ওরা চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। এরপরে বলেছেন বালহুম আদল, এর চেয়ে খারাপ, এর চেয়ে খারাপ। তা আপনি কি ওদের অন্তর্ভুক্ত হতে চান? আমি আপনাকে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েত দান করুন, এবং যত নেশাদার দ্রব্য আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নেশাদার দ্রব্য থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। ওয়া ইয়াকাল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাগাতুল্লাহি আযজা ওয়া জাল্লা। তোমরা কখনো আল্লাহর নাফরমানিমূলক কাজ করবা না, যেই কাজে আল্লাহর রাগ বেড়ে যায়, আল্লাহ রাগান্বিত হয়ে যায়, এমন কোনো কাজ করবা না। কেন? হারাম কাজ করলে, গুনার কাজ করলে, পাপের কাজ করলে আল্লাহর রাগ বেড়ে যায়, আল্লাহ রাগান্বিত হয়ে যায়, এমন কাজ করবা না। ওয়া ইয়াকাল ফিরারা মিনাজ জাফ ওয়া ইন হালাকান নাস ওয়া ইযা আসাবান নাস মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। তোমরা জিহাদের ময়দানে যাবে, পালিয়ে আসবে না। সবাই যদি মারাও যায়, তোমরা মহামারী কবলিত এলাকায় যদি থাকো, ওই অবস্থায় বের হয়ে আসবে না, সবাই যদি মারাও যায়। ওয়া আনফিক আলা আয়ালিকা মিন তাওলিক, তুমি তোমার পরিবার পরিজনের জন্য ব্যয় করবে, তোমার সন্তানের জন্য ব্যয় করবে, তোমার মা বাবার জন্য ব্যয় করবে, তোমার স্ত্রীর জন্য ব্যয় করবে। কোনো সময় কিপটামি করে তাদের কষ্ট দিবা না, তাদের যা লাগবে তাই দিবে, তোমার সামর্থ্যের মধ্যে তাদের যতটুকু দিতে পারো ততটুকু দেবে, কিপটামি করে কষ্ট দিবা না। ওয়ালা তারফানহুমা সাকা আদাবা, তুমি তোমার পরিবারের লোককে আদব কায়দা শিক্ষা দেবে, স্ত্রীকে আদব কায়দা শিক্ষা দেবে, বোনকে আদব কায়দা শিক্ষা দেবে, ভাইকে আদব কায়দা শিক্ষা দেবে, সন্তানকে আদব কায়দা শিক্ষা দেবে, প্রয়োজনে লাঠি ব্যবহার করবে। যদি আদব কায়দা শিখতে না চায়, লাঠি ব্যবহার করে হলেও, পিটে হলেও তুমি তাদেরকে আদব কায়দা শিক্ষা দেবে। ওয়াখিফুম ফিল্লাহ, এবং তাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাতে থাকবে। স্ত্রীকে বলবে আল্লাহকে ভয় করো, সন্তানকে বলবে আল্লাহকে ভয় করো, মা বাবাকে বলবে আল্লাহকে ভয় করো, ভাই বোনকে বলবে আল্লাহকে ভয় করো, তোমার অধীনে যারা আছে প্রত্যেককে বলবে আল্লাহকে ভয় করো, তাদেরকে আল্লাহর ব্যাপারে ভীত হওয়া শেখাবে। দশটি কথা বললেন। এক, শিরিক করবা না। দুই, পিতামাতার নাফরমানি করবা না। তিন, ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দিবা না। চার, নেশাদার দ্রব্য পান করবা না। পাঁচ, আল্লাহর নাফরমানিমূলক কাজ করবা না। ছয়, জিহাদের ময়দান থেকে পালাবা না। সাত, মহামারী কবলিত এলাকা থেকে পালাবা না। আট, পরিবারের জন্য ব্যয় করবে, কিপটামি করে কষ্ট দিবা না। নয়, তাদেরকে আদব কায়দা শিক্ষা দেবে, প্রয়োজনে লাঠি ব্যবহার করবে। দশ, তাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাবে। মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই দশটা কথা বললেন, আমি আপনাদের সামনে অনুবাদ করে গেলাম, আপনারা এই দশটা বিষয় আমল করার চেষ্টা করবেন। মুসনাদে আহমদ একুশ হাজার পাঁচশো সত্তর নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহের একষট্টি নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আপনাদের কষ্ট হচ্ছে? আর কিছু হাদিস বলবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কবুল করে দিন। এখানে যারা দিনী ভাইরা আছেন, দেখেন আসলে ওইভাবে দাম তোলার অভ্যাস আমার নাই। আপনারা জ্ঞানী মানুষ, একটা বাক্যেই কথাটা বুঝবেন, বেশি বলতে হবে না। হাদিসটা এইরকম, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। দিনী ভাইরা যারা আছেন ভিতর দিয়ে চলে যান। কেউ যদি দান করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দেন। ওইভাবে যেভাবে পানি আগুনের উপরে ফেলে দিলে আগুন নিভে যায়। আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায় না জ্বলে? আগুন নিভে যায়। যেরকম করে আগুন নিভে যায় ঠিক ওই রকম করে আপনি যদি দান করেন আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। এই জন্য যে যা পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, এক হাজার টাকা পারেন, পাঁচশো টাকা পারেন, খালি হাতে যাবেন না, বৈঠকি দান করবেন। দিনী ভাইরা নাই, লোক নেই? দিনী ভাইরা আপনারা ভিতর দিয়ে চলে যান, যে যা দিবে আপনারা সবাই দিবেন, কেউ খালি হাতে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দ্বীনের দাওয়াতি কাজে সহযোগিতা করার তৌফিক দান করুন। আপনারা সহযোগিতা করবেন, আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই হাদিসটা খুব আশ্চর্যজনক হাদিস। আশ্চর্যজনক হাদিস কেন? একজন সালাফ বলতেছেন যে পৃথিবীর মানুষ তারা যদি এই হাদিস মেনে চলে, মেনে চলতে পারে, তাহলে তারা জান্নাতে যাবে, জান্নাতে যেতে কোনো বাধা তৈরি হবে না। বলেন তো কয়টা হাদিস? একটা হাদিস, অনেক মূলনীতিওয়ালা একটা হাদিস। এই হাদিসটাকে বলা হয় লজ্জার হাদিস। আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না, অল্প সময় শেষ করে দিব, ধৈর্য সহ বসেন। লজ্জার হাদিস মনে আছে না? শেষ পর্যন্ত থাকলে গুনাহ কি হয়? ক্ষমা হয়। আর গুনাহ কি হয়? নেকিতে পরিণত হয়। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই মর্যাদা নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমি বিরক্ত করতে আসি নাই। মানদার।